ব্ল্যাকমেল করলে যদি বিয়ে করতে হতো তাহলে প্রত্যেকটা নায়িকার দশটা করে স্বামী থাকত। চক্রবর্তী কেন এত ফালতু রাইটার আর আমি কেন এই লোকটার লেখাকে ভরসা করি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই লোকটার লেখা নিয়ে সমালোচনা করলে আজকাল দেখি দু চারটা লোক তার সাপোর্টে বেরিয়ে পড়ে। আজকে আমি দেখতে যাই সেই লোকগুলোকে, কোথায় তারা। এই লোকটার মনে হয় বিয়ে দেওয়াতে খুব মজা লাগে। আমাদের লিমা মাসির যেমন একটা সম্পর্কের মাঝে হাজারটা লোক ঢোকাতে মজা লাগে, ঠিক তেমনি এরও তেমন উল্টোপাল্টা বিয়ে দেওয়াতে মজা লাগে। তবে যাই হোক, এবার নায়ক নায়িকার সাথে কিছু করেনি, কারণ গতবার যে বাঁশটা খেয়েছে সেটা এখনও মনে আছে বোধহয় তার। কিন্তু যে গাঁজাখুরি জিনিস এখানে চলছে, সমস্ত জিনিস দেখাচ্ছে, এগুলোকে হজম করা সত্যি খুব কঠিন। মানে একটা লোক AI দিয়ে চারটে ছবি বানিয়ে দিল, আর অমনি একটা ফিল্ম স্টার নাচতে নাচতে ব্ল্যাকমেল হয়ে বিয়ে করে নিল, তাও আবার আজকের যুগে। মানে ঠিক ভেবে দেখো ঠিক কত পরিমাণ গাঁজা মেশানো হয়েছে। আরে আজকাল তো যে কেউ যে কারো ছবি বানাতে পারে। আর সত্যি বলতে কি, ইন্টারনেটে সার্চ করে দেখলেই দুনিয়ার প্রত্যেকটা নায়িকার তুমি ওই রকম ছবি পাবে। কথাটা খুবই খারাপ এবং খুবই ভয়ের ঠিকই, কিন্তু এটাই হচ্ছে সত্যি। আর আমরা ভবিষ্যতের দিকে যত এগোতে থাকবো এই জিনিসটা ততই হতে থাকবে। তাছাড়া যারা সিনেমা লাইনে যায় তারা জানে তাদের ক্ষেত্রে এটা কমন ব্যাপার, তাই তো তারা এই সমস্ত জিনিসকে সহজে পাত্তা দেয় না। তাছাড়া একটা মেয়েকে জোর করে ব্ল্যাকমেল করে বিয়ে করা হচ্ছে, সে না হয় যখন একা ছিল কিছু বলতে পারেনি, কিন্তু আজকে যখন এতগুলো সাংবাদিক ছিল, সবাই বিয়েটা দেখছিল, সাথে সাকিও এবং আশিও ছিল, তখনও কিনা মেয়ে কিছুই বলবে না, চুপ করে থাকবে। আর যেই মেয়েটা জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়ার আগে আশির সাথে আলোচনা করে, আর যে মেয়েটা জানে যে আশি সমস্ত প্রবলেম সলভ করতে পারে, সেই মেয়েটা তাকে কিছুই জানাবে না। আর এখানে বলা হচ্ছে ছবিগুলো নাকি সামনে এলে মধুবনী আত্মহত্যা করবে, মানে তার জীবনটা কি এতটাই ঠুনকো? তাছাড়া এখন তো তার বিয়ে হয়ে গেল জেজের সাথে, তাই এখন যদি ছবিগুলো সামনে আসেও তাহলে শুধু কি তার একার মান সম্মান যাবে, জেজের কি যাবে না? আর কি, এবার আমরা সামনের দিনে এটাই দেখব যে ওই ছবিগুলো দিয়ে ব্ল্যাকমেল করে মধুবনীকে কুত্তার মতো ঘাটানো হবে। আমার ভাষার জন্য আমি ক্ষমা চাইছি, কিন্তু এটাই হতে চলেছে। আর আমরা দেখব আমাদের নায়িকা সোনা চুপচাপ সেটা সহ্য করবে। সত্যি বলতে কি, এই সমস্ত রাইটারদেরকে আমরা একেবারে দেখতে ইচ্ছে করে না। মানে এদের চিন্তাভাবনা অত্যন্ত খারাপ। এরা জানেই না সাধারণ মানুষের সাথে একটা সিনেমার নায়িকার পার্থক্যটা কি। এরা জানেই না একটা সাধারণ মানুষকে ব্ল্যাকমেল করা এবং একটা সিনেমার নায়িকাকে ব্ল্যাকমেল করা, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। মানে আমরা ভবিষ্যতের দিকে এগোচ্ছি ঠিকই, কিন্তু এদের লেখনী দেখলে মনে হয় আমরা যেন এখনও সেই নব্বইয়ের দশকে পড়ে রয়েছি। সো আমার আর কিছু বলার নেই। আমি শুধু এবার দেখতে চাই আমাদের মহান চক্রবর্তীবাবু আর কত নিচে নামতে পারে, আর কি কত গাঁজা আমাদের দর্শককে খাওয়াতে পারে। বাকি এবার তোমরা বলো তোমাদের কেমন লাগলো জেজে এবং মধুবনীর এই ব্ল্যাকমেলের বিয়েটা, আর এই বিষয়ে তোমাদেরই বাকি মতামত অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন tui amar hero প্রতিদিন সন্ধে ছটায় শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।